আর্লি ম্যারেজ বা আমি আমি আমার নিজেকে পবিত্র রাখার জন্য আমি বিয়েটা করতে চাচ্ছি, ঠিক আছে। একই সাথে আমাকে যারা ইসলাম বোঝে না তাদের যে সমস্ত সিউডো এক্সপেকটেশন আমাকে ঘিরে আছে এগুলোকে আমার ইগনোর করতে পারতে হবে। মানে আমি দুটা পয়েন্ট বললাম এখানে, যে তারা যে নন ইসলামিক তাদের যে চিন্তা ভাবনাগুলো আছে এবং তারা যেটাকে আমার উপর চাপাই দিচ্ছে, হ্যাঁ, এগুলোকে স্বামী স্ত্রী ইগনোর করাটা মানে করতে পারতে হবে আর কি।
চিন্তা ভাবনা বা প্র্যাকটিস আছে।
নাহলে পরে সে এটার যে এই যে সিচুয়েশনটা অ্যারাইজ করছে যে তাদের অনেক বেশি এক্সপেকটেশন, অনেক বেশি এই সেই, এটা এস্টাবলিশ ছেলের কাছ থেকে যে এক্সপেকটেশন, একটা ছাত্র বয়সী ছেলে তার কাছ থেকে তো এটা রাখা যাবে না। একইভাবে মেয়েকেও বুঝতে হবে যে আমি একটা আর্লি ম্যারেজ করছি এবং এমন একটা ছেলেকে করছি যে is struggling, আমি তার সাথী হিসেবে তার সাথে স্ট্রাগল করতেছি, সুতরাং আমি রেডিমেড সবকিছু পেয়ে যাব, হ্যাঁ, আমাকে সে সবকিছু দিয়ে দেবে, আমাকে হানিমুন করতে নিয়ে যাবে নেপাল, থাইল্যান্ড, মানে এগুলো এক্সপেক্ট করলে তো হবে না। সুতরাং আমরা যদি মানে পুরো সোসাইটিটাকে আমরা যদি ইসলামের উপর আনতে পারতাম বা এখনো যদি আমরা চেষ্টা করে আনতে পারি, তাহলে এই বিষয়গুলো সলভ হওয়া সম্ভব। এবং এই আর্লি ম্যারেজ তো ডেফিনেটলি, এটা আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম যে আমরা বায়োলজিক্যালি মানে যেই বয়সটা আমাদের সবচেয়ে হাই টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন হচ্ছে মেল হরমোন যেটা মানে সেক্সুয়াল আর্জগুলোকে তৈরি করে, সেই বয়সটাই আমরা এগুলো ছাড়া থাকি। স্বাভাবিকভাবে 30-এর পরে, 35-এর পরে, 40-এর পরে এটা ফল করতে থাকে, সেই সময় গিয়ে আমরা বিয়ে করতেছি। তো এই জায়গাটায় আমার মনে হয় যে যদি আমরা মানে
মানে আপনি তো যেটা বললেন যে এগুলা থেকে দূরে থাকতে ভালো হয়, কিন্তু আমরা এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আমি যখন ফেসবুকে ঢুকি, এখন ফেসবুক থেকেও তো আমি পুরোপুরি তারা বের করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম,
হঠাৎ করে আউট অফ নোহোয়ার আমি ধরেন বিয়ে শাদী করলাম, তারপরে বললাম ভাই তুমি আর ফেসবুকে ঢুকবে না, কারণ ফেসবুকে ঢুকলে তোমার মাথার ভিতরে অনেক জিনিসপত্র আসবে, অনেক জিনিসপত্র আসবে।
হ্যাঁ, হুম, অনেকের অনেক কথাবার্তা আসবে, হ্যাঁ,
সো এখন যে মানে কিছু মানুষ তো এই সিস্টেমের মধ্যে ঢুকে গেছে, এখন প্যাড়া খাইতেছে, এটা তো আর বের হওয়ার কোনো ডিরেক্ট রাস্তা নাই।
হুম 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 হুম।
কিন্তু একটা ছেলে যে ধরেন এখন মাত্র ইউনিভার্সিটিতে ঢুকছে, ফার্স্ট ইয়ারে আছে, তার জন্য আপনি কিভাবে পুরো প্ল্যানটা বলবেন যে সে কিভাবে পুরো জিনিসটাকে চেক এন্ড ব্যালেন্স করে এবং কিভাবে চিন্তা ভাবনা করলে ভালো?
এটা আমি যেটা ওদেরকে বলি, কেউ যখন বলে যে আমি বিয়ে করতে চাই, তো ফার্স্ট আমি তাকে বলি তুমি সামর্থ্য বিল্ড আপ করো।
জি। হুম।
আল্লাহ এবং তার রাসূল সামর্থ্যের সাথে এটাকে অ্যাটাচ করছেন এবং বলছেন যে সামর্থ্য যার নাই সে রোজা রাখো।
আচ্ছা।
তোমার যদি সামর্থ্য না থাকে তুমি রোজা রাখো, আল্লাহ রাসূল তো বলছেনই। আর 2 নম্বর হচ্ছে তোমাকে সামর্থ্য বিল্ড আপটা, এটা তুমি অনার্সের পরে গিয়ে তুমি চাকরি বাকরি করবা, বিয়ে শাদী করবা, তাহলে এটা চিন্তা করো না, বরং তুমি এখন থেকেই একটা মিনিমাম সামর্থ্য অর্জনের চেষ্টা করো। 3 নম্বর পয়েন্ট যেটা তুমি ইয়ে করবা সেটা হচ্ছে তোমার বাবা মার পক্ষ থেকে তুমি একটা বাধাগ্রস্ত হবা, যে তুই বিয়ে করতে চাস কেন, তোর কি, তুই বউকে খাওয়াবি কি? হ্যাঁ, সেক্ষেত্রে বাবা মার উপরে ইসলামের মানে যে বার্তা বা দাওয়াতের কাজ, তখন আমি তাদেরকে বলি তুমি যে বাপ মাকে দোষ দিচ্ছ, তুমি তোমার ফ্যামিলিতে কতদিন দাওয়াতের কাজ করছো? তোমার বাবা মাকে ইসলামের গুরুত্ব বোঝানোর জন্য তুমি কি কাজ করছো? তুমি আগে বাপ মাকে দোষ দাও। তুমি যেভাবে বুঝতে পারতেছো ইসলামকে বা তোমাকে নিজেকে পবিত্র রাখতে হবে, তোমার বাবা মা তো এখন ওইভাবে বোঝেন নাই, তাদেরকে আগে দাওয়াতের কাজ করো, তাদের উপরে ফ্যামিলির উপরে 6 মাস দাওয়াতের কাজ করো। এবং ফ্যামিলিকে কিভাবে দাওয়াতের কাজ করতে হয়, বাপ মাকে, ওটা নর্মাল অন্যকে দাওয়াত দেওয়ার মতো না, বাবা মার জন্য দাওয়াত আবার স্পেশাল পদ্ধতি আছে, তো সেইটা কিভাবে সেটা নিয়ে আমার লেখা টেখা আছে, আলাপ আলোচনা আছে। তো এটা তুমি দেখো, তুমি দেখে এভাবে ফ্যামিলিতে কাজ করো। এরপর যখন তারা ইসলাম বুঝবে, তোমাকে বিয়ে দেওয়ার গুরুত্ব তারা এমনি বুঝবে।
হ্যাঁ, মানে এইভাবে একটার পর একটা মানে ব্লকস সরাইতে হবে।
মানে তাকে ওই গেমের মতো করে চিন্তা করতে হবে যে আমি এক একটা লেভেল চিন্তা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, তাকে সামর্থ্য অর্জন করতে হবে, তাকে এই ব্লকগুলো সরাইতে হবে। আমাদের বাবা মারা কি হয়, অনেক বেশি আমাদের খালু ফুফাদের উপর দ্বারা ইনফ্লুয়েন্স থাকে। হ্যাঁ, এই ইনফ্লুয়েন্সটাকে কমানোর জন্য তাকে আগে ভালো করে বোঝাইতে হবে যে আসলে সন্তান যদি গুনাহ করে এটা বাবার উপর বর্তায়, সন্তান যদি যৌবনের কোনো গুনাহ করে এটা বাবার উপর বর্তায়। এরকম একটা হাদিস বা একটা একটা কল, মানে আলেমদের একটা কথা আছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো তখন সে বুঝবে, সে সিরিয়াস হবে বিষয়টা নিয়ে, এবং পরিবারের অন্যান্যদের অবজেকশন তার কাছে কম সিরিয়াস, মানে কম গুরুত্বপূর্ণ হয়ে যাবে, তখন সে তোমাকে বিয়ে দিবে। ব্যাপারটা এরকম আর কি। তো সবকিছু মিলে আমার মনে হয় যে এটা ফ্যান্টাসিতে না ভুগে, হ্যাঁ, বিয়ের পরবর্তী দায়িত্বগুলো কি, হ্যাঁ, মেল ফিমেল ইন্টারাকশনের রূপ স্বরূপগুলো কি রকম, কিভাবে মেল ফিমেল ইন্টারাকশনের প্রবলেমগুলো কি হয়, একটা টোটাল জ্ঞান আসলে প্রয়োজন বিয়ের আগে।
কিন্তু ভাই পুরো জিনিসটা ধরেন আরো বেশি কমপ্লিকেটেড আমার কাছে মনে হয়।
হুম হুম
এই কারণে কমপ্লিকেটেড, ধরেন আমরা কিন্তু ছোটবেলা থেকে যেভাবে আমাদের ফ্যামিলিতে বড় হই, আমার আব্বা আম্মা ধরেন খুব আদর যত্ন করে পেলে পুষে বড় করছে। যেমন আমি আমার একটা খুবই প্র্যাকটিক্যাল বা একদম রিয়েল এক্সাম্পল দিয়ে যদি বুঝে, আমার ছোট ভাই ক্লাস 6-এ পড়ে। সে ধরেন তার যেটা হয় যে তার মুরগির গোশত ছাড়া সে ভাত খাইতে পারে না, এবং এটা তার খুবই পছন্দের জিনিস। এখন আমার আম্মু আমাকে প্রায় সময় কল দেয় বলে ও তো আজকে দুপুরে ভাত খাচ্ছে না, কারণ হচ্ছে আর মুরগি তো রান্না করিনি, আর প্রত্যেকদিন মুরগি খেতে কি সবার ভালো লাগে, আব্বু আম্মু তো সবসময় মুরগি খাবে না, তো খাইতেছে না।
মুরগি নাই বাসায়, রান্না করে।
তো আমি বেশ কয়েকদিন বলছি যে, এবং মাঝে মাঝে আমি খুব বিরক্ত হয়ে যাই, আমি বললাম যে ওকে তাহলে না খাওয়াই রাখো,
হুম, এই তো চমৎকার। হ্যাঁ, হুম
ওকে তুমি না খাওয়াই রাখো, কারণ ওকে তো তুমি ছোটবেলা থেকে এই অভ্যাস করছো এবং ও ওইভাবেই তৈরি হচ্ছে, এবং ও ওভার the time এটা তো শুধু খাবারের ভিতরে থাকবে না, ও যখন বড় হবে এই পুরো জিনিসটা আরো বিভিন্ন জায়গায় এটা ছড়াবে।
হুম, রাইট। লাইফ সম্পর্কে একটা মানে ইনকমপ্লিট ধারণা তার তৈরি হবে।
হ্যাঁ, ধারণা তৈরি হচ্ছে। এবং এই ছেলেটা ধরেন আমি নিজেও এইভাবে বড় হয়েছি, কলেজ লাইফ পর্যন্ত আমি এমন প্রোটেকশন, এমন সারাউন্ডিংস এর ভিতরে বড় হয়েছি, হঠাৎ করে আমি যখন ইউনিভার্সিটিতে আসছি আমার পুরো মাথার উপরে পুরো পৃথিবী ভেঙে পড়ছে। এবং ইউনিভার্সিটিতে ওঠার পর থেকে আব্বা মা চিন্তা ভাবনা করতে থেকে এই ছেলে আমাকে টাকা পয়সা দেওয়া শুরু করবে এবং এই ছেলে আমার পরিবারের সংসার বা বিভিন্ন জায়গার হাল ধরবে। কিন্তু বিষয় হইতেছে ততদিনে তো আমি অলরেডি পঙ্গু হয়ে গেছি, আমি তো পোলট্রি মুরগি।
রাইট রাইট রাইট।
পোলট্রি মুরগি কিভাবে হঠাৎ করে এসে এই দেশি মুরগির মতো করে বাইরে দৌড়ঝাঁপ শুরু করবে বা এই টাইপের একটা জিনিস।
হুম হুম
তো এখন বিষয় হইতেছে যে আমি তো পিছনে যে আমার আব্বা আম্মাকে ঠিক করা তো এটা একদিনে হবে না।
না না না, হবে না,
আপনি যেভাবে বললেন সহজভাবে, এটা ধরেন একদিনে কোনোভাবেই হবে না, এটা বিশাল ধৈর্যের একটা বিষয়, নাও হইতে পারে।
এমনকি নাও হইতে পারে। হ্যাঁ,
তো সেই জায়গাটাতে আসলে আমি যখন ইউনিভার্সিটি পর্যন্ত এসে গেছি, তাইলে আমাকে তো আবার ওই রিভার্স ব্যাক করে আমার পুরা জীবনের পুরা ওই যা যা করছি সেগুলো নিয়ে রিসার্চ করা, জানা শোনা। আপনি যদি ওদেরকে কিছু ক্লু দিয়ে দিতে পারেন যে কিভাবে সে চিন্তা ভাবনার জায়গাটা শুরু করবে, কোন জায়গা থেকে জ্ঞান নিবে বা কোথা থেকে রিসার্চ করবে, এবং যাতে, এবং এরা যেহেতু রিজনেবলি শিক্ষিত মানুষ বা শিক্ষিত জনগণ, কারণ ইউনিভার্সিটিতে পড়ে, তো ওদেরকে প্রপার রিজনিং ছাড়া জাস্ট মুখের কথাতে ও অনেক সময় এটা নিজের ভিতরে নিবে না ভাইয়া। ওই জায়গাটা থেকে যদি বলেন।
রাইট। এখানে কেউ যদি বুঝতে পারে, আমাদের প্রথম জিনিসটা বোঝা প্রয়োজন সেটা হচ্ছে যে The system is wrong. আমার ছোটবেলা থেকে আমার বিল্ট আপ, মানে যেমন ধরেন যে আপনি বললেন যে এই যে অবস্থাটা, যেটা যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, এখানে আসলে ব্যাপারটা কি হওয়া দরকার ছিল। যেমন ধরেন আমাদের এই সিস্টেমটাই আমাদের বাচ্চাদেরকে মানে বড় হইতে দেয় না।
পঙ্গু করে রাখে, ট্রু, মানে কাইন্ড অফ তো পঙ্গু আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড় হইতে দেয় না।
হ্যাঁ,
একটা ফ্যান্টাসির মধ্যে বসবাস করি আমরা। ছোটবেলা থেকে আমরা সুপার হিরোদেরকে দেখি কার্টুনের মাধ্যমে, কমিক্সের মাধ্যমে, এবং আমরা ধারণা করি যে আমার প্রবলেমগুলো কেউ একজন এসে সলভ করে দিয়ে যাবে।
হুম, আনরিয়েলিস্টিক জিনিসপত্রগুলো
এগুলো নিয়ে অনেক একাডেমিক আলোচনা আছে যে এগুলো আমাদের বাচ্চাদের মনের মধ্যে কি ধরনের একটা মানে ডিপেন্ডেন্ট একটা অবস্থা তৈরি করে ফেলে, সাইকোলজিক্যাল ওদেরকে ইয়ে বানায় ফেলে, ডিপেন্ডেন্ট বানায় ফেলে। এবং মানে যার কারণে আমাদের যে প্যারেন্টিং, এই প্যারেন্টিংটার মধ্যে প্রথমত একটু আমাদের মানে এটা ইসলামের সাথে ব্যাপারটা এইভাবে, ইসলাম এইভাবে প্যারেন্টিং করতে বলা নাই আসলে। এক নম্বর এটা, বাচ্চাকে বাবা মা বাস্তবতার সাথে পরিচয় করাবে। মানে প্যারেন্টিং মানে কি? প্যারেন্টিং মানে হচ্ছে আমি ভবিষ্যৎ বাস্তবতার জন্য সন্তানকে রেডি করে দিব।
আমার বাচ্চাকে তৈরি করতেছে। রাইট,
সে তাকে একটা ইয়াং অ্যাডাল্ট, মানে একটা মিনিয়েচার অ্যাডাল্ট হিসেবে আমাকে চিন্তা করতে হবে এবং তাকে যত দ্রুত সম্ভব তাকে ম্যাচিউর করে দিতে হবে সাইকোলজিক্যালি।
হুম হুম
তো এই জায়গাটায় যেমন ধরেন কেউ একটা মুরগি গোশত ছাড়া কেউ খায় না, এখন কি করণীয়? তাহলে তাকে দেখাইতে হবে যে তোমার মতো বয়সী আরো অনেক বাচ্চা না খেয়ে আছে, সেখানে তুমি যে নেয়ামতটা পাচ্ছ, যখন যেটা পাচ্ছ এটাকে শুকরিয়া আদায় করে খেয়ে ফেলো। এটা হচ্ছে ম্যাচুরিটি, তাই না? মানে এই বিষয়গুলো আমাদের বাবা মাদের আমাদের করণীয়। তো এখানে যখন একটা বাচ্চা, যখন সে ধরেন ভার্সিটি পড়া একটা ছেলে, সে যখন বুঝতে পারতেছে যে আমার জীবনটা ঠিকভাবে, আমি এতদিন যা ঠিক মনে করে এসেছি এগুলো আসলে ঠিক না, বরং আমার লাইফটা এমন হওয়া দরকার ছিল, এবং আমার বাবা মাকে এই বিষয়টা বোঝাইতে হবে, হ্যাঁ, তখন সেই ক্ষেত্রে সে প্রথমে সে নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করবে। এটা নিয়ে একটা লম্বা আলোচনা যে আমরা কিভাবে পরিবারে দাওয়াতের কাজ করতে পারি। নিজেকে মানে ইসলাম ব্যাপারটা প্র্যাকটিসের ক্ষেত্রে নিজেকে এতটা সিরিয়াস করে ফেলতে হবে যেন আমাকে দেখে আমার বাবা মা বুঝতে পারে যে এটা একটা সামথিং ভেরি সিরিয়াস, এটা শুধুমাত্র কিছু নামাজ পড়লাম, রোজা রাখলাম, হ্যাঁ, এর মধ্যে সীমাবদ্ধ না, এটা পুরো লাইফ চেঞ্জিং কিছু একটা, এরকম একটা বিষয়। যদি আমি সিরিয়াস থাকি, আমাকে দেখে তারা সিরিয়াস বুঝতে পারবে যে আসলে ব্যাপারটা তো এরকম না। তারা হয়তো আমাকে অনেক কিছু ছাড়তে বলবে, কিন্তু আমি ছাড়তেছি না, আমি নামাজ ছাড়তেছি না, আমি আমার মানে খুব স্ট্রিক্টলি আমি পালন করতেছি। এটা তাদের অন্তরের মধ্যে একটা পরিবর্তন আনবে। দুই নাম্বার হচ্ছে তারা মানে তাদের উপরে যে দাওয়াতের কাজ, তারা সরাসরি আমার কথা শুনবে না। আমি তাদের পেটে জন্মগ্রহণ করছি, তারা আমার, সুতরাং তারা যাদের কথা শুনবে তাদের মাধ্যমে আমাকে কাজটা করাইতে হবে। ধরে দেখা যাচ্ছে তাদের যে সিনিয়র বা দুনিয়ার যোগ্যতা সম্পন্ন মানুষের কথা তারা শুনে বেশি, হ্যাঁ, এই বিষয়গুলো আমাকে মানে বিভিন্নভাবে চেষ্টা করতে হবে। হ্যাঁ, এছাড়া আমরা একটা কথা বলি যে আমরা বাসায় তালিম করতে বলি যে আপনি বাসায় হাদিসের বই নিয়ে পড়তে থাকেন, আপনি নিজে নামাজের কথা বলতেছেন না, আপনি আল্লাহ রসুলকে দিয়ে বলাচ্ছেন। আপনার মাকে বলছেন, আম্মা একটু শোনেন, আব্বা একটু শোনেন, একদিন আসবে না, দুদিন আসবে না, তৃতীয় দিন আসবে, এসে সে আল্লাহ রসুলের মুখ থেকে সে কথাটা শুনবে।
যে আল্লাহ রাসূল বলতেছেন এটা এটা, তখন তাদের মধ্যে পরিবর্তনগুলো আসবে। তো এইভাবে আমরা তাদেরকে বলি, কিন্তু আগে নিজেকে মজবুত হতে হবে ইসলামের উপরে, ইসলামের বিভিন্ন জ্ঞান। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন অনলাইনে অনেক স্কোপ আছে, শর্ট মানে যেটুকু জ্ঞান না হইলেই না, ফরজে আইন, এটুকুর অনেক স্কোপ আছে আলহামদুলিল্লাহ। তো আমি নিজে আগে শিখে নিজে এটার উপর স্টেবল হব, এরপর আমাকে দেখে। আর এখন আমি যেটা ফিল করি যে